যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই না শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
বাংলাদেশের এক সময়ের প্রভাবশালী মন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। তিনি বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তার সময়ের অনেক কিছু হয়তো ভুলে যাওয়ার কথা নয়। চলনে বলনে তিনি ছিলেন অন্যদের চেয়ে সম্পূর্ণ আলাদা। ২০০১ সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশের সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠে তাদের মধ্যে অন্যতম লুৎফুজ্জামান বাবর। ২০০৪ সালের ২১শে আগস্ট ঢাকায় আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনের মৃত্যুদণ্ড দেন আদালত। এরপর ২০০৭ সাল থেকে কারাগারে আছেন বাবর। এছাড়া চট্টগ্রামে ১০ ট্রাক অস্ত্রের মামলাও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি লুৎফুজ্জামান বাবর। পাশাপাশি জ্ঞাত আয় বহির্ভূত মামলায় ৮ বছরের কারাদণ্ড হয় তার। এবার সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন দিয়েছেন আদালত। গত ১১ সেপ্টেম্বর সিলেটে দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এই আদেশ দেন। ২০০৫ সালের ২৭ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলায় বৈদ্যের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া নিহত হন। এ ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতার নামে মামলা করা হয়। এ মামলায় আদালতে হাজির হন আরিফুল হক চৌধুরী। মামলার অন্যতম আসামি বাবর ঢাকার কারাগারে বন্দী থাকায় তাকে আদালতে হাজির করা হয়নি। পরে আদালতের বিচারক লুৎফুজ্জামান বাবরের জামিন মঞ্জুর করেন। লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা ৪ আসন থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। ২০০১ সালে বিএনপি জামাত জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব লাভ করেন লুৎফুজ্জামান বাবর। এরপর ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলেই তাকে গ্রেফতার করা হয়। এদিকে ২০০৪ সালে বিরোধী দল আওয়ামী লীগের সমাবেশে ২১ আগস্ট গ্রেনেড হামলা ও চট্টগ্রামে ১০ ট্রাক অস্ত্রের মামলায় তার মৃত্যুদণ্ড দেওয়া হয়। গ্রেফতারের পর থেকে এখন পর্যন্ত তিনি কারাগারেই আটক রয়েছেন। এর আগে অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে ২০০৮ সালের ১৩ জানুয়ারি রমনা থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। লুৎফুজ্জামান বাবর সেই সময়ে দুদকের কাছে ৬,৭৭,৩১,৩১২ টাকার সম্পদের হিসাব দেন। কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ করা হয় তিনি ৭,০৫,৯১,৮৯৬ টাকা মূল্যমানের সম্পদের তথ্য গোপন করেছেন। পরে ওই বছরের ১২ আগস্ট তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। লুৎফুজ্জামান বাবরের ভারতবিরোধী কর্মকাণ্ড এবং স্টাইলে চলাফেরার জন্য তিনি এখনও দেশের আলোচিত রাজনৈতিক ব্যক্তিদের একজন এবং সম্প্রতি শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি তরুণ যুবকদের কাছে আরও অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন।
তার বিরুদ্ধে এখনও অনেক মামলা চলমান থাকায় তিনি এখনই কারামুক্তি পাচ্ছেন না। তিনি অতি দ্রুত মুক্তি পাবেন এবং রাজনৈতিক অঙ্গনে ফিরে আসবেন বলে তার ভক্ত সমর্থকরা ধারণা করছেন। তবে তিনি মুক্তি পাবেন কিনা এবং রাজনৈতিক অঙ্গনে কতটা দ্রুতি ছড়াবেন তা সময়ই বলে দেবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তীতে এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। ধন্যবাদ সবাইকে।